নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু এবং ট্যারোটের অ্যাডমিশন চলছে। আজকে বলবো তিনটে গ্রহের জন্য, রবি, মঙ্গল এবং 3 নম্বর কি না শনিদেব। এই রবি, মঙ্গল, শনিদেবের কৃপায় 2026 সাল পাঁচটা রাশির কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে জানুয়ারি মাস থেকেই তাদের শুভ সূচনা শুরু হয়ে যাচ্ছে। পাঁচটা রাশি কি কি? সিংহ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি এবং মীন রাশি। লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশদভাবে জানতে আপনারা যদি বড় ভিডিও চান তাহলে আমি বড় ভিডিও করতে পারি।